সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের একটি গাড়িকে, অর্থাৎ সৌদি এয়ারের বাসটিকে একদল মানুষ তাড়া করতেছে, এমনকি সেটিকে আটকানোর চেষ্টা করতেছে। অর্থাৎ বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে বলা যায় যে বাস ড্রাইভাররা চেষ্টা করেও এদের থেকে উত্তরণের সুযোগ থাকে না, কেননা এরা হচ্ছে যে কোনো একটা ছল চাতুরি দিবে, অর্থাৎ হয়তো এটা বাইক দেয়া গাড়িটাকে আটকানোর চেষ্টা করবে, অথবা হচ্ছে মাইক্রোবাস দিয়ে, অর্থাৎ যে কোনো মূল্যে এদের লক্ষ্য হচ্ছে গাড়িটিকে আটকানো, এমনকি ভিতরে যা কিছু আছে সব কিছু লুট করা। অর্থাৎ এটি একটি ডাকাতির চক্র হতে পারে। তো আপনারা যাত্রীরা সহ ড্রাইভার যা স্টাফ আছেন তারা সবাই সতর্ক থাকবেন। রাস্তায় অনাকাঙ্ক্ষিত কেউ ভিকটিম সেজে যখন গাড়িটিকে মধ্যরাতে থামানোর চেষ্টা করবে, আপনারা বিষয়টিকে এড়িয়ে যাবেন, কেননা থামালেই দেখা গেছে তারা গাড়ির ভিতরে প্রবেশ করার চেষ্টা করবে, এমনকি যাত্রীদের যে সাথে মাল সামানা থাকে বা টাকা সম্পত্তি থাকে সবগুলা তারা লুট করে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। অর্থাৎ একটা চক্র সবসময় অ্যাক্টিভ থাকে যে তারা যে একটা বাসকে ফোকাস করে, এমনকি সে বাসটির সাথে যে কোনো ধরনের একটা গ্যাঞ্জাম বাঁধাতে চায়। অর্থাৎ হতে পারে সেটি মনে করেন হাইসকে চাপা দেওয়া বা হচ্ছে বাইকের সাথে একটু সংঘর্ষ, অর্থাৎ যে কোনো মূল্যে এমনটা চেষ্টা করবে যে একটা ছল ছাতুরি দিয়ে বাসটিকে থামানোর, তখন তারা বাসটিতে উঠে যাত্রীদের টাকা সম্পত্তি সব কিছু ডাকাতি করার একটা চেষ্টা করবে। তো সেই সুবাদে আপনারা সব সময় রাস্তায় যদি অকারণে কেউ গ্যাঞ্জাম বাঁধানোর চেষ্টা করে, আপনারা বিষয়টি একটি পাম্পের সামনে কিংবা হচ্ছে যেখানে লোকালয় সেখানে সমাধান করার চেষ্টা, কোনো অন্ধকার স্থানাচ্ছন্ন জায়গাতে থামাবেন না, কেননা অন্ধকারাচ্ছন্ন জায়গাতে থামালে দেখা গেছে বাসটিতে ডাকাতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর চেষ্টা করবেন সবসময় পুলিশের সাথে যোগাযোগ রাখা, যেন পুলিশের মাধ্যমে বিষয়টি সমাধান করা সম্ভব হয়। তো যাই হোক, সকলের জন্য শুভকামনা রইল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যাত্রীদের সবসময় সতর্ক থাকতে হবে, যেন অকারণে তারা হচ্ছে কোনো ধরনের হয়রানির শিকার না হয়।